কি সব বেরিয়ে যাচ্ছে জল জিরা। ওটা গার্লফ্রেন্ড বটে, ঠিক আছে? ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট।
গাইস আমি পেয়ে গেছি একজনকে, ঠিক আছে, কোনো কথাই
সিগারেট জিনিস নাকি?
সিগারেট
তো কি সবাই ভালো তো? ভালো তো থাকতে হবে। আশা করছি খুবই ভালো আছে। এখন আমি আকাশের দোকান যাব। আকাশের গাড়িটা কাল থেকে আমার কাছেই আছে, যে আমার সামনেই আছে গাড়িটা। আকাশকে আনতে যাবো। এখন রেডি হবো। আমি রেডি হইনি, দেন তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
So guys ready হয়ে গেছে, এবার বেরোবো সোজা আকাশের দোকানে যাবো, দেখি আকাশ কী করে। চলো ওখানে যে একবারে তোমাদের সাথে কথা বলছি। আকাশের দোকানে চলে এলাম, ছেলেটা বসে রয়েছে। ক টাকা হলো আজকে?
900 টাকা, 995, 995 একদিন।
কত? 995। একদিনে 995। এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে আকাশ সেই দিন মানে দোকানটা উদ্বোধন করেছিল, মানে স্টার্ট করেছিল।
এখন এত কালি লেগে আছে কিছু বলার নেই, কাজ তো করতে হবে।
কখন বন্ধ করবি?
একটু পর মনে করে একটা কাজ আছে বাইরে থেকে বলছি।
ঠিক আছে। শিব পুজো উপলক্ষে কোথায় মেলা হচ্ছে সেখানে যাবো ভাবছি একটু।
রত্নেশ্বর মেলা হয়েছে
মোলপুরে আর কবিলপুর।
কবিলপুর আর
ফার্স্টে মোলপুর যাবো, দেন কবিলপুর যাবো।
আমার ব্যাগটা দিবে, ব্যাগে একটা জিনিস ভরা আছে,
সিগারেট জিনিস নাকি?
সিগারেট। অস্ট নিন দেখানে
না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
শপিং করে নিয়েছি, ঠিক আছে।
চলো গাইস পরে কথা বলছি আবার। মসজিদটা কত সুন্দর সাজিয়েছে দেখো একবার।
আপাতত
সো গাইস আমরা একটু আকাশদা বাড়িতে এলাম, এবার যাবো আমরা এখন মেলা। দেখি কবিলপুরে যাবো না হলে মোলপুরে যাবো। ছেলেটা রেডি হচ্ছে এই রুমে,
রাম রাম।
চলো যাই দেখি। তো মাদের অপেক্ষায় থাকলে এখনো বসে থাকতিস। 7:46। মোবাইলটা নিলি তো?
আমার কাছে, আমার কাছে।
কম গ্যারেজে রাখতে হতো, তাছাড়া কোথাও রাখা যাবে না ভাই। ভাই রাখবি নি গ্যারেজে? টাকা আছে তো?
হ্যাঁ, আমার টাকা লাগবে না, আমাদেরই তো গাড়ি। তো গাইস মেলা পৌঁছে গেছি।
মেলাতে পৌঁছে গেছি ভাই, মেলাতে ভিড় তো।
আকাশ ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করছে, ঠিক আছে। আর আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
গাইস এখন পেয়ে গেছি একজনকে, ঠিক আছে?
পেয়ে গেছিস বলিস না, এটা তোর গার্লফ্রেন্ড বটে, ঠিক আছে?
গাইস আমরা পেয়ে গেছি একজন, আমি একজন পেয়ে গেছি, ঠিক আছে?
না গাইস, আকাশ সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
গো ঘুরো ঘুরো।
আকাশে ওটা গার্লফ্রেন্ড বটে, ঠিক আছে? ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট।
গাইস আমি পেয়ে গেছি একজনকে, ঠিক আছে? কোনো কথাই
সিঙ্গেল ওখানে প্রেম করছে, আর আমাকে তিন তিনবার ডাকলো, বলছে আমাদের ছবি তুলে দে। তো আমি গেলাম, ওরা ছবি তুলতে চাইছে না, ঠিক আছে? দেখি ওরা ছবি তুলছে কি তুলছে না। আর আমি এখানে ফাঁকায় বসে আছি, যাচ্ছি, ছবি তুলছে না, আবার এসে এখানে বসে পড়ছে। ওই যে ওরা ওখানে প্রেম করছে। এখন বাজে 11টা সামথিং। এখন আমরা মেলা থেকে বেরোলাম। এবার দেখি গাড়িটা গ্যারেজে রেখেছি, গাড়িটা বের করবো সোজা, তারপর বাড়ি যাবো, ঠিক আছে? আগে গাড়িটা বের করি, না হলে বার করা যাবে না।
অনেক টাইম হয়ে গেছে
এই তো গাড়িটা আমাদের সামনে, সব বেরিয়ে যাচ্ছে জল জিরা। ওই
ভাই। তো এক টাকাটা বেশি নেবে নাকি?
20 টাকা, অনলি 20 টাকা।
ওই টাকাটা কিছু খাওয়াইলি না ভাই।
এটা এটা দেখা গেছে।
ভাই বেরো।
বললাম বাড়ি। রাত 11টা বেজে গেছে, মেলা পুরো ফাঁকা একদম।
The next day.
তো গাইস ব্যাপারটা কি হয়েছে, আমরা কালকে মেলা গেছিলাম, আবার আজকেও গেছিলাম। বাড়িতেই বসেছিলাম, আকাশ বলে চল মেলা থেকে ঘুরে আসি। ঠিক আছে চল, সেই জন্য আজকেও গেছিলাম। আর একটা কথা বলে দিচ্ছি, কালকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। চলো লাভ you all. মেলা থেকে বেরিয়ে চলে এলাম, আর মেলা থেকে বেরিয়ে এসে সামনে একটু দাঁড়ালাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like and share, comment, subscribe করে নোটিফিকেশান বেলটা অল করে দেবে। চলো আজকের মতো গুড নাইট, লাভ you.